ব্ল্যাক।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড না, ডায়মন্ডের চেয়েও কিন্তু কম না ভাই এই কালোটা।
হ্যাঁ দেখেন হ্যাঁ হ্যাঁ এই দেখেন দেখেন,
এই যে আমরা একটু কাছ থেকে কম্বলটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা বড় কম্বল, আর চামড়া দেখেন একবারে পাতলা, তুলতুলে একবারে পাতলা।
আর কম্বল দেখেন না ভাই, চামড়া দেখাবেন, দেখছেন ভাই? ভাই ভাই এখানে উঠবে চামড়া, আবার তো এখানে উঠবে, দেখেন দেখছেন।
এই যে দেখেন রাবারের মতো বলতে আছে
হ্যাঁ ভাই এইসব গরু প্রতিদিন ভাই 1 কেজি বাড়বে, খাওয়াতে পারলে প্রতিদিন 1 কেজি বাড়বে, মাসে 30 কেজি বাড়বে।
প্রতিদিন না ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রাম থেকে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের আক্কাস ভাই আজকে এক্সক্লুসিভ সুটাম দেহের বেশ সুন্দর সুন্দর হাইমানের কিছু গরুর কালেকশন করছে। মূলত এই গরুগুলো 2025 সালের কেন্দ্র করে এই গরুগুলো কালেকশন করা হয়েছে। আর যে সকল ভাই বন্ধুরা 2025-এর প্রজেক্ট করবেন তারা এই সকল গরুগুলো নিতে পারবেন। তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে সুটাম দেহের সুন্দর সুন্দর যে খামারি উপযোগী 2025 সালকে কেন্দ্র করে আমাদের সুপরিচিত আক্কাস ভাই যে গরুগুলা কালেকশন করছে এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ঈদের পরে?
হচ্ছে খুব খারাপ না ভাই?
চলছে না আল্লাহর রহমতে?
হ্যাঁ আল্লাহ রহমত চলছে ভাই। গরু থাকে না ভাই, সব বেচা যায়।
সবগুলাই বিক্রি হয়ে যায় আল্লাহর রহমতে নাকি?
হ্যাঁ
তো আজকে কত পিস দেখাবেন ভাই দর্শকদেরকে?
ভাই গরু আমি দেখাবো 11 পিস, কিন্তু আমার কিছু কথা আছে।
আচ্ছা
যে কথা হলো এই যে আমার যে গরু, এই গরু আপনার দেখা যাচ্ছে যে কেউ 6 মাসেও পালতে পারবে, কেউ 1 বছর পালতে পারবে।
হ্যাঁ, আচ্ছা 6 মাস 1 বছর রাখতে পারবে।
হ্যাঁ মানে ধরেন দুই রকমের পারবে, বুঝছেন না?
আচ্ছা
মানে ধরেন কেউ 6 মাস বেচলো ভাই, ভাই বুঝছেন?
হ্যাঁ, কেউ 6 মাস রেখেও বিক্রি করতে পারবে, আবার কেউ 1 বছর রেখেও বিক্রি করতে পারবে
হ্যাঁ হ্যাঁ মানে মানে কিন্তু আপনার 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 একবার বাসন না, বুঝলেন নি?
না, মানে প্রাপ্তবয়স্ক যেটা বলে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই গরুগুলা কি দাতা আছে দু একটা?
ভাই গরুর দাদা না, কিন্তু আপনার সব গরুর বয়স আছে। হ্যাঁ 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 মানে দেখা যাচ্ছে যে 25, মানে দেখা 22 মাস আছে, কিছু 20 মাস আছে, কিছু 18 মাস আছে।
বয়স হয়ে গেছে, উপযুক্ত বয়স হয়ে গেছে। আচ্ছা এরকম আছে বয়স নাকি? আচ্ছা, তো আকাশ ভাই আমরা একটু একটা একটা করে দর্শকদেরকে দেখাই এবং দাম দর সম্পর্কে বিস্তারিত একটু জানাই নাকি?
ভাই লাভি গলা সম্পূর্ণ দর্শক ভাইকে লাভি কোয়ালিটিটা, গরুর কোয়ালিটিটা দেখান।
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়ালে 1 নাম্বার একটা গরু, বেশ সুন্দর চমৎকার একটা গরু, দেখেন ডাবল লাভির গরু এটা।
ওই দেখেন দেখেন
আর মূলত ভাই কম্বলটা দেখেন আপনারা কতটা একটা সুন্দর গরু, 1 নাম্বার সিরিয়ালের গরু।
ভাই, খালি কম্বল না, এই দেখেন
ভাই একটু কম্বলটা দেখেন দর্শকদেরকে, এই দেখেন কত বড় একটা চওড়া কম্বল।
লসা দেখেন
আসলে এগুলো জাতের গরু ভাই, এটা কি জাতের গরু?
ভাই, সাইওয়াল
শাহিওয়াল। ভাই আজকে কি শাহিওয়াল কালেকশন বেশি আছে নাকি?
ভাই, খালি একটা নেপাল আছে, আর একটা হলো আপনার ইয়া আছে, আপনার হলো ব্ল্যাক আছে।
একটা নেপালি না?
তাছাড়া সব ভাই।
আচ্ছা একটা ব্ল্যাক, মানে ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন না চামড়া কথা ভাই।
ওটা স্পেশাল একটা গরু নাকি? তো ভাই এটার কেমন কি রাখছেন দাম সিরিয়াল 1 নাম্বার?
ভাই এর দাম রাখবো ভাই, দাম দর কিন্তু ভাই সেই সুযোগ নাই, বুঝছেন?
আচ্ছা
এর দাম রাখবো 1,24,000 টাকা
1,24,000 টাকা।
ভাই। এখানে 5 করবো ভাই।
পার্সেন্টেন্সে খুবই ভালো চমৎকার একটা গরু দেখেন, 2025 সালকে কেন্দ্র করে হিউজ পরিমাণে আজকে কালেকশন আছে আমাদের সুপরিচিত আক্কাস ভাইয়ের। তো 1,24,000 না ভাই?
হ্যাঁ ভাই,
1,24,000 টাকা এই সিরিয়ালে 1 নাম্বার গরু, শাহিওয়াল জাতের একটা গরু। তারপর 2 নাম্বার সিরিয়ালে 2 নাম্বার একটা গরু, চমৎকার একটা গরু, দেখেন আপনারা কতটা সুন্দর বডি ফিটনেস।
ভাই ভাই দেখছেন তো আগে দেখবেন সেই ভালো ভাই।
দেখেন বডি ফিটনেসটা দেখেন, এগুলা ভবিষ্যতে মনে করেন মাংসের গরু হবে, বল্ডার হয়ে যাবে একটা ভাই,
মানে যাকে বলা হয় বলদার, মানে গরু।
বল্ডার, এক কথায় বল্ডার।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটার কি অবস্থা?
ভাই এটার অবস্থা ভাই মোটামুটি, এটা দাঁত পড়ে না ভাই।
দাঁত পড়েনি না?
না ভাই, না ভাই, না না
একটারও তো মনে হয় দাঁত পড়েনি না? একটু এদিকে চাপাই দেন আকাশ ভাই, একটু দেখাই আমরা দর্শকদেরকে ভালো করে, যাতে দর্শকরা বুঝতে পারে গরুটা। দর্শক এই যে লাভিটা দেখেন কত একটা সুন্দর, আর এই যে বডিটা দেখেন কতটা সুন্দর একটা বডি।
ভাই, গোটা গোটা অল বডি দেখেন গরু
ভাই এটা কত রাখছেন দাম সিরিয়ালে 2 নম্বর গরু?
ভাই। এর দাম রাখো ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ ভাই আলোচনা করা শুধু ভাই এইসব গরু যেরকম দিছি ভাই, বুঝছেন, পাঁচ জায়গা দেখলে বুঝতে পারবেন যে আসলে আকাশ ভাইয়ের কথা কি বুঝলো।
ভাই আলোচনা করার কি সুযোগ আছে দর্শকের?
হ্যাঁ
দর্শক মূলত আমাদের আকাশ ভাইয়ের সাথে কথার সাথে কাজে মিল থাকবে, যদি কথার সাথে মিল না পান তখন আপনারা এসে বলেন,
তাহলে নেওয়া লাগবে না ভাই, আমার যা গরুর যেটা আছে ওটাই না।
যেটা আছে ওইটাই বলবে, কোনো কিছু বানিয়ে বলবেন আমাদের আকাশ ভাই। তো আকাশ ভাই সিরিয়ালে 3 নম্বর গরু না এটা?
হ্যাঁ ভাই 3 নম্বর ভাই, এটা শাহিওয়াল গরু, কিন্তু একটু নেপালের একটু ইয়া খরচ আছে।
এটা কি জাতের গরু ভাই? হালকা একটু করস আছে না? সিরিয়ালে 3 নম্বর গরু।
হ্যাঁ নেপাল
ভাই একটু চাপাই দেন ওদিকে। দর্শক সিরিয়ালে 3 নম্বর গরু, ডাবল লাভের একটা গরু, চমৎকার দেখেন, বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটি জাতের বাছুর এগুলা। বাছুর না সরি, এগুলো প্রাপ্ত বয়স্ক খামারি উপযোগী গরু।
ভাই, এই খামারি ভাই, বাসুটাই লাভ আছে কারো।
না না, এই যে দেখেন চুটটা দেখেন কতটা সুন্দর একটা বিশাল সাইজের চুটের অধিকারী, নেপালি গির না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা দেখো ভাই 1,20,000 টাকা।
এটা কত রাখছেন ভাই? 1,20,000 টাকা।
হ্যাঁ
1,20,000 টাকা সিরিয়ালের 3 নাম্বার গরু, আলোচনা সীমিত করতে পারবেন। তারপর 4 নাম্বার ভাই, 4 নাম্বার এটা কি দাতা না দাতা?
ভাই এটা ভাই এই সব থেকে ভাই এইগুলো পার্সেন্টেজ একটু কম।
এটা একটু কম না, কিন্তু বডি ফিটনেস ওয়েটের দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু একটা গরু।
হ্যাঁ কিন্তু এগুলো ওয়েট আছে। হ্যাঁ
দর্শক এই যে কানগুলো দেখেন আর চুট দেখেন, কম্বল, ডাবল লাভি, বডি ফিটনেস গরু এগুলা।
ভাই ভাই সব ভাই আমার খুব নিখুঁত গরু তাকে বলা হয়।
মূলত আকাশ ভাই মনে করেন কোনো খুদ বা খাম খোটা এরকম এই ধরনের গরুগুলা কিছু দেখা নাই।
দেখেন দেখেন দেখেন
এই যে দেখেন আমরা এই পাশ থেকে একটু দেখাই, একবারে দেখেন ক্লিন, যাকে বলে ক্লিন। ভাই এটা কত রাখছেন দাম সিরিয়ালের 3 নাম্বার?
ভাই, এটা দেখো 1,16,000 টাকা।
1,16,000 টাকা।
হ্যাঁ
সীমিত আলোচনা করার সুযোগ আছে না?
ভাই সুযোগ ভাই বললামই তো যে আমি ওই 1 টাকা দিলে দিতে পারবো না ভাই, সব যদি কেউ নেয়।
সব মানে লট যদি নেয় সেক্ষেত্রে সম্মানীয় করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার একটা গরু,
ভাই এটা 5 নম্বর দেখেন, এটা 5 নম্বর, এটা আসছে 5 নম্বরে।
এটা 5 নাম্বার না ভাই? সরি, এটা হচ্ছে 5 নাম্বার একটা গরু। দর্শক সিরিয়ালে 5 নাম্বার একটা গরু।
হ্যাঁ
ভাই এটা কি জাতের গরু?
ভাই শাহিওয়াল
শাহিওয়াল। শাহিওয়ালের মেলা আজকে আমাদের আকাশ ভাইয়ের কাছে। দেখেন কতটা সুন্দর এবং হাইটগুলা বেশ লম্বা চড়া। ভাই এটা কত রাখছেন দাম?
ভাই, এর দাম হবে 1,17,000 টাকা।
1,17,000।
হ্যাঁ ভাই আসে না কেউ দিয়া পিরা দেওয়ার মতন।
1,17,000।
হ্যাঁ ভাই আর দেখেন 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 তো এইসব গরু ভাই ভাগ্যে না ঈদের আগে পাইনি তাই
দর্শক কেউ দিতে পারবে না 1,17,000-এ। এই যে দেখেন আর একটা দেখেন, খামারি উপযোগী এইসব গরু আপনারা হাট খুঁজেও পাবেন না। 5 হাট 10 হাট ঘুরে তারপরে এই গরুগুলা কালেকশন করা।
ভাই। ভাই ভাই যারা বা যারা কত চূড়া কত এইসব গরু 3 মাস খাওয়ালে গরুর।
ভাই এটা হচ্ছে কত? 6 নাম্বার না?
হ্যাঁ ভাই
আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
ভাই এর দাম রাখো ভাই 1,21,000 টাকা।
1,21,000 টাকা। দর্শক সিরিয়ালের 6 নম্বর একটা গরু 1,21,000 টাকা। দেখেন আকাশ ভাই একটু ওদিকে চাপাই দেন।
ভাই গরু ভিড়ে না তো, র র র, এই যে এটা, হ্যাঁ 7 নম্বর ভাই, 6 নম্বর হবে।
দর্শক এটা হচ্ছে সিরিয়ালের 7 নম্বর না?
ও 1 2 3 4 5 6 নম্বর।
এটা 6, 6 নম্বর না?
হ্যাঁ
আচ্ছা দর্শক এই যে একটা গরু 6 নম্বর সিরিয়ালের 6 নম্বর গরু, চমৎকার দেখেন। ভাই এটা কি জাতের গরু
এটা বিস্কুট কালার গরু ভাই, Biscuit colour.
ভাই? Biscuit colour.
হ্যাঁ শাহিওয়াল।
জাতটা কি ভাই এটার? শাহিওয়াল।
হ্যাঁ
দর্শক এটা হলো মূলত বিস্কিট কালার। যদি এই গরুগুলা নিতে চান আকাশ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্বল্প মূল্যে গরু নিতে পারবেন।
ভাই দেখেন না, ভাই দেখেন না ভাই,
আর আকাশ ভাই যেই দামে দিবে চ্যালেঞ্জ করলাম কেউ দিতে পারবে না,
ভাই এটা পুরো বা থাকলো আমার কাছে। যদি আমি গরু, হ্যাঁ যে গরু ভাই আমার গরু থাকে না তো, যে রেটে গরু দিই আমি শর্ট করে দিতে পারবো না ভাই।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি ভাই? কেউ দিতে পারবে না। আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
ভাই এর দাম রাখো ভাই, এর দাম রাখো ভাই 1,13,000 টাকা, 13,000 টাকা।
1,13,000 টাকা। এটা কত নাম্বার ভাই সিরিয়ালে?
এটা সিরিয়াল হলো আপনার 6 নম্বর।
6 নাম্বার।
হ্যাঁ 1 2 3 4 7, 7 নম্বর, 7 নম্বর, 7 নম্বর।
6 না 7 না 8? এটা কত নাম্বার? 7 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা দর্শক এটা হচ্ছে সিরিয়াল একটা 7 নাম্বার গরু,
এটা আবার 8 নম্বর, এটা।
এটা 8 নাম্বার না?
হ্যাঁ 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 8 নম্বর গেল।
আচ্ছা এর আগেরটা গেছে 7 নাম্বার, এটা বিস্কুট কালার, আর এই যে লাল কালার এটা হচ্ছে 8 নাম্বার। ভাই এটার বয়স আছে কেমন?
না ভাই এটা বয়স ভাই, এটা বয়স ভাই 18 মাস ভাই।
18 মাস, মানে 18 মাস 20 মাস এরকম আছে সবগুলাই নাকি?
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন না,
দর্শক দেখেন কত সুন্দর একটা গরু, দেখেন কালার, কান, চুট, মানে দেখলেই প্রেমে পড়ে যাবেন আপনার এসব গরু, না নিয়ে থাকতে পারবেন না।
দেখেন না গরু টাকা মায়াবী মুখ দেখেন না, টাকা দেখেন না। হ্যাঁ হ্যাঁ গরু একটা যে ভাব গরু আসে না দেখে নিন
এগুলো যে গরু, আসলে গরুর ভাব না থাকলে কিন্তু বোঝা যায় না, এলা আসলে গরু। হ্যাঁ তো আসলে পছন্দ ইনশাল্লাহ হবেই আপনাদের, যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। বেশ সুন্দর সুন্দর কালেকশন, আর মূলত বাছাই করা কালেকশন এগুলো, আবল তাবল কালেকশন করে না আমাদের আকাশ ভাই। তো আকাশ ভাই এটা কত রাখছেন দাম?
ভাই। এর 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
হ্যাঁ
প্রতিটা গরুরই হাত পা লম্বা, হাইট ভালো আছে।
যদি বলে কিসের লেগে ভাই, এই গরুটা ভাই অন্য অন্য কোয়ালিটি গরু।
এটা হচ্ছে 8 নাম্বার গেল না ভাই?
হ্যাঁ
দর্শক এই যে এটা হচ্ছে 9 নাম্বার একটা গরু, চমৎকার বডি ফিটনেসের গরু মাশাল্লাহ।
ভাই দেখেন না
এগুলো মনে করেন আপনারা যদি 25 সাল পর্যন্ত রাখেন, এক বছরের প্রজেক্ট ভাই, চকচকে ঝকঝকে ভাই, আপনার মতো একবারে চকচকে ভাই।
ভাই, ভাই ভাই গরু চকচকে না ভাই, গরু চকচকে না, তাহলে
দর্শক এই যে দেখেন
গোটা গোটা বডি দেখেন গরু আমার কথা।
বডি দেখেন, গরু দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে আপনাদের।
হ্যাঁ
তো ভাই এটার বয়স কেমন আছে? যে 22 23 এরকমই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
ভাই এর দাম রাখো ভাই, এর দাম রাখো মাত্র, হ্যাঁ এ মাত্র দাম রাখো 1,15,000 টাকা, মাত্র 1,15,000, 1,15,000।
মাত্র মাত্র ভাই মাত্র 1,15,000 টাকা। এত কম দামে দিয়ে দিবেন,
না ভাই আমি গরু রাখবো না, যে বিক্রি করে দেবো 1,15,000।
মানে বিক্রি করে দিবেন নাকি? দর্শক 1,15,000 টাকা। দেখেন কতটা সুন্দর বডি ফিটনেসের গরু দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালারটা দেখেন, হালকা কালো আছে পিছনে আর পুরাটাই লাল, একবার টকটকে টকটকে ঝকঝকে গরু এগুলা।
খালি গরু হলে গরু হয় ভাই, হ্যাঁ 1,15,000 টাকা
1,15,000 না ভাই? 1,15,000, 1,15,000 টাকা। দেখেন আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই যাতে পুরো বডিটা দেখতে পারেন। আকাশ ভাই একটু ওদিকে চাপাই দেন গরুটা।
ভাই, সম্পূর্ণ দেখান।
এই যে দেখেন,
খালি গরু হলে গরু হয় নাকি, গরুর জাত না লাগবে তো ভাই।
জাত দেখে গরু নিতে হবে, একবারে চামড়া পাতলা।
হ্যাঁ দেখছেন চুটের, দেখছেন চুটের কট কট দেখছেন?
এই যে দেখেন,
খালি গরু হলে গরু হয় না ভাই।
তারপর 9 না 10 নম্বর না ভাই?
হ্যাঁ ভাই, এই 10 নম্বর।
10 নম্বর ভাই, বিশাল সাইজের একটা কম্বলের অধিকারী এই গরুটা, সিরিয়ালের 10 নম্বর গরু।
হ্যাঁ কিন্তু গরুটা ভাই আপনার একটু ছোট হয়ে, এটাই ছোট সব থেকে লাস্ট ছোট, হ্যাঁ তার থেকে আসলে এত ছোট ছোট নাই, কিন্তু গরু ভাই গলা কম্বল খুব বেশি
এটা একটু ছোট না? আচ্ছা ভাই, কম্বলটা তো বিশাল সাইজের একটা কম্বল, আর চুটটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বড় সাইজের একটা চুট।
দেখেন না।
এটা কত রাখছেন ভাই?
এর দাম মাত্র 1,08,000 টাকা খালি, 1,08,000।
ভাই 1,08,000,
হ্যাঁ না দিতে পারে গরু এক ফোনাতে।
1,08,000 টাকা।
হ্যাঁ আছে নাকি কোনো লোক?
পুরো চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না 1,08,000 টাকায় আপনাদেরকে এই গরু। তারপরে এই যে স্পেশাল একটা গরু, Black diamond.
ব্ল্যাক। হ্যাঁ দেখেন হ্যাঁ হ্যাঁ
ভাই ব্ল্যাক ডায়মন্ড না, ডায়মন্ডের চেয়েও কিন্তু কম না ভাই এই কালোটা।
এই দেখেন, দেখেন
এই যে আমরা একটু কাছ থেকে কম্বলটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা বড় কম্বল, আর চামড়া দেখেন একবারে পাতলা, তুলতুলে একবারে পাতলা।
আর কম্বল দেখেন না ভাই, চামড়া দেখাবেন দেখছেন ভাই? ভাই ভাই এখানে উঠবে চামড়া, আবার তো এখানে উঠবে, দেখেন দেখছেন।
এই যে দেখেন রাবারের মতো বলতে আছে।
হ্যাঁ ভাই এইসব গরু প্রতিদিন ভাই 1 কেজি বাড়বে, খাওয়াতে পারলে প্রতিদিন 1 কেজি বাড়বে, মাসে 30 কেজি বাড়বে।
প্রতিদিন না ভাই, মাসে 30 কেজি। তাহলে দেখেন কতটা সুন্দর গরু এগুলা, আর চামড়া একবারে পাতলা, খামারি উপযোগী। যে সকল ভাই বন্ধুরা নেবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের আকাশ ভাইয়ের সাথে। তো আকাশ ভাই এটা কত রাখছেন? এই যে ব্ল্যাক ডায়মন্ড, যেটা আপনার স্পেশাল একটা গরু,
এটা ভাই দাম রাখো ভাই 1,11,000 টাকা।
1,11,000 টাকা। দর্শক এই যে স্পেশাল একটা গরু, লাস্টে 11 নাম্বার, 1,11,000 টাকা। তো আজকে এগুলাই ছিল নাকি ভাই কালেকশন?
হ্যাঁ ভাই এগুলো
দর্শক মূলত এই যে আমাদের আকাশ ভাইয়ের আজকে এই যে 11 পিস 2025 সালকে কেন্দ্র করে আমাদের আকাশ ভাই কালেকশন করছে। তো যদি এই গরুগুলো নিতে চান অবশ্যই আমাদের আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আকাশ ভাই লট আছে নাকি?
ভাই। হ্যাঁ ভাই লট তো অবশ্যই।
লট আছে না?
হ্যাঁ
লট ভাই কত করে রাখছেন?
ভাই আজকে লাগে লট ভাই, হ্যাঁ খালি 15,500, খালি 15,500, 1,15,500।
হ্যাঁ খালি 15,500, পানির দামে ভাই
হ্যাঁ তাহলে যদি কেউ মনে করে যে ভাই খালি 15,000, না ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ।
দর্শক চমৎকার চমৎকার 2025 সালকে কেন্দ্র করে গরুগুলো কালেকশন করা হয়েছে আমাদের আকাশ ভাইয়ের কাছে, আকাশ ভাই করছে। তো এই যে 11 পিস গরু, যে সকল ব্যক্তিরা নিবেন এই 11 পিস গরু 1,15,000 টাকা, প্রতি পিস 1,15,000 টাকা। অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল নাম্বারে। মূলত আকাশ ভাই রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসতেছে। তো আজকে এগুলাই ছিল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।